আপনি তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু বারংবার লোকসান হচ্ছে, কারণ কি? আপনি সঠিক নিয়মে মাছ চাষ করেন নাই, অথবা আপনি পোনা সংগ্রহ করছেন সেই পোনা সঠিকভাবে পাচ্ছেন না। আপনি এক লক্ষ পিস পোনা কিনে নিয়ে আসছেন, মাত্র পঞ্চাশ হাজার ষাট হাজার মাছ পাচ্ছেন না, আর মাছ পাচ্ছেন না। কারণ কি? আপনি সঠিক জাতের মাছটা সংগ্রহ করেন নাই, অথবা আপনি পোনা নিয়ে আসছেন সেই পোনা সঠিকভাবে বড় হয় নাই, অথবা মাছ অনেক মাছ মারা গেছে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ থাকে ভালো মানে পোনা না হওয়া, এবং কি এর পিছনে কারণ থাকে কি আপনি ভালোভাবে পরিবহন না করা। এর পাশাপাশি আরেকটা কারণ থাকে, সেটা কি পুকুরের ব্যবস্থাপনা সঠিক না হওয়া। পুকুর ব্যবস্থাপনা যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু পোনা কম টিকতে পারে। তো আপনাকে কি করতে হবে? অবশ্যই পোনা সংগ্রহের আগে আপনাকে ভালোভাবে পুকুরটা প্রস্তুত করতে হবে। এখন এই পুকুর প্রস্তুত আপনি কিভাবে করবেন, সেক্ষেত্রে সাকিব এগ্রোটেক আপনাকে একটা গাইডলাইন দিবে, সেই গাইডলাইন অনুসরণ করে আপনি পুকুরটা প্রস্তুত করে নেবেন। আর সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে এসে তেলাপিয়ার পোনা আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। আপনি টাকা দিবেন জীবিত মাছের, জীবিত মাছ আপনি বুঝে নেবেন, আপনি মরা মাছটা নেবেন না। যদি কোনো কারণে মাছ মারা যায় সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ড্যামারেজ দিবে, অর্থাৎ আপনার লোকেশনে জীবিত মাছ পৌঁছে দেওয়ার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। আপনি সুস্থ সবল পোনা সংগ্রহ করলেন, পোনা সংগ্রহ করার পর থেকে আপনি সঠিকভাবে খাবার দিবেন, সঠিক নিয়মে পুকুর পরিচর্যা করবেন এবং কি কোম্পানির সাথে প্রতি দশ দিন অন্তর অন্তর যোগাযোগটা রাখবেন। আশা করবো চার মাস যদি এভাবে মাছ চাষটা করতে পারেন সেক্ষেত্রে এসে তেলাপিয়া চাষ করে আপনি লোকসান করবেন না। কারণ কি আমাদের অসংখ্য খামারি এসে তেলাপিয়া চাষ করে লাভবান হইতেছেন। আমাদের হাজার হাজার খামারির মতো আপনি যদি এসে তেলাপিয়া চাষ করে সফল হতে চান সেক্ষেত্রে আমি বলবো এই গাইডলাইনগুলো মেনটেন করেন। এখন আপনার প্রশ্ন দাঁড়াবে এসে তেলাপিয়া পোনা কিভাবে আমরা সংগ্রহ করবো। আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের হেড অফিসের স্টাফদের সাথে কথা বলে যে কোনো পরিমাণ পোনা আপনি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো উপজেলায় আমরা পোনা পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করি আপনার কাছে সুস্থ সবল পোনা পৌঁছে দেওয়ার দায়িত্ব সাকিব এগ্রোটেকের।